অবশেষে আবারও নতুন করে শুরু হয়েছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ। নব উচ্ছ্বাসে কাজে লেগে পড়েছে শ্রমিক প্রকৌশলী। বলা হচ্ছে এবারের যাত্রা মূলত শেষের শুরু। সরেজমিনে ঘুরে দেখাবো ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের নবপর্যায়ের কাজের দৃশ্য। পুরো কাজ শেষে কবে চালু হবে জানাবো সে তথ্য। চিরচেনা রাজধানী ঢাকা যেন উড়াল পথের শহর। খিলগাঁও, মহাখালী, কালশী, কুড়িল কিংবা যাত্রাবাড়ি, রাজধানী জুড়ে জালের মতো বিস্তৃত এলিভেটেড ওয়ে। সেসব পথে রাত দিন চলাচল করে যানবাহন। আর এই সব উড়াল পথের সাথে যোগ হয়েছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে। একটি শহরের যোগাযোগ ব্যবস্থা যত উন্নত, ততটাই উন্নত সেই শহরের অর্থনীতি। আধুনিক এই যুগে সবচেয়ে বেশি মূল্যবান সময়। মানুষ সময় দিয়ে অর্থ আয় করে, সেই অর্থ ব্যয় করে যাপিত জীবনে। কিন্তু আমাদের এই শহরে সবচেয়ে অপচয় হয় সময়ের, মূলত যানজট যার প্রধান কারণ। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্প শুরুর সময় বলা হয়, রাজধানীর যানজট নিরসনের এটাই হবে সবচেয়ে বড় প্রকল্প। এটি যে শুধু কথার কথা ছিল না, তার প্রমাণ এরই মধ্যে পেয়েছে রাজধানীবাসী। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে থেকে শুরু হয়ে এফডিসির মোড় পর্যন্ত বারো কিলোমিটার অংশের মধ্যে এগারো কিলোমিটার পথ চালু হয় গত বছর। এবছরের এপ্রিলে খুলে দেয়া হয় এফডিসি মোড়ের র্যাম্প। সব মিলে এই অংশের মধ্যে মোট সতেরোটি র্যাম্প বা সংযোগ পথ চালু করা হয়। ফলে রাজধানীর ফার্মগেট, বিজয় সরণি, মহাখালী, বনানী, কুড়িল ও বিমানবন্দরের আশপাশের অনেক এলাকার মানুষ এই এক্সপ্রেসওয়ে ব্যবহার করে যেতে পারছে গন্তব্যে। তবে দুই হাজার বাইশ থেকে দুই হাজার তেইশ সাল ছিল ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সবচেয়ে গতির সময়। এ সময় বেশ জোরে সোরে কাজ চলে। তবে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি থেকে বিনিয়োগকারী ও ঠিকাদার প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে প্রায় বন্ধ হয়ে যায় প্রকল্পটির কাজ। সীমিত পরিসরে কাজ চলছিল। তবে অক্টোবরের বিশ তারিখে বড় একটি বাধা কেটে যাওয়ায় আবারও শুরু হয়েছে এই প্রকল্পের কাজ।
ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মাহমুদ শাওন। এই মুহূর্তে রয়েছি রাজধানীর হাতিরঝিল এলাকায়, যেখানে চলছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সম্প্রসারিত অংশের কাজ।
কারওয়ান বাজারের মৎস্য আড়ত পার হলেই হাতিরঝিল এলাকা। এই প্রকল্পের মালামাল রাখার বড় একটি জায়গা বা কনস্ট্রাকশন ইয়ার্ড এটি। এই কনস্ট্রাকশন ইয়ার্ড ঘুরে দেখা যায় কর্মব্যস্ততা পুরোদমে শুরু না হলেও যারা রয়েছেন তারা বেশ ব্যস্ত। এখানে বেশ আগেই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের পিলার ও গার্ডার বসানো হয়েছিল। এবার এসে দেখলাম সেখানে বেশ কিছু পিলারের ওপর প্রথম স্তরের ঢালাই দেয়া হয়েছে। তপ্ত দুপুরে শ্রমিকেরা কেউ রড বাঁধছেন, কেউ অন্য কাজে ব্যস্ত। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের এই দ্বিতীয় অংশটি খুবই গুরুত্বপূর্ণ। এটি একদিকে মগবাজার, খিলগাঁও, কমলাপুর হয়ে চট্টগ্রাম রোডের কুতুবখালী পর্যন্ত যেমন যাবে, তেমনি এর একটি অংশ হাতিরঝিল হয়ে কারওয়ান বাজার মেট্রো রেল লাইনের ওপর দিয়ে পান্থকুঞ্জ হয়ে চলে যাবে পলাশের দিকে। তার মানে আজিমপুর, নিউ মার্কেট, ধানমন্ডি, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা সহ রাজধানীর অত্যন্ত ঘনবসতিপূর্ণ এলাকার বিপুল সংখ্যক মানুষ ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে ব্যবহারের সুযোগ পাবেন। কর্তৃপক্ষ বলছে এই সংখ্যাটি মোট ট্রাফিকের শতকরা আঠারো ভাগ। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে আরেকটি প্রকল্পের ঘনিষ্ঠ সংযোগ রয়েছে, যার নাম ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এমনিতে মূল ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের দৈর্ঘ্য উনিশ দশমিক সাত তিন কিলোমিটার, কিন্তু এর সাথে যুক্ত একত্রিশটি র্যাম্পের দৈর্ঘ্য যোগ করলে মোট পথ দাঁড়ায় সাতচল্লিশ কিলোমিটার। আবার এই প্রকল্পের সাথে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে যুক্ত হচ্ছে বিমানবন্দরের সামনে এসে, তার দৈর্ঘ্য আবার চব্বিশ কিলোমিটার। অর্থাৎ সাভার ইপিজেড এর সামনে বাইপাইল থেকে শুরু হয়ে আশুলিয়া টঙ্গী হয়ে একেবারে চট্টগ্রাম রোডের কুতুবখালী পর্যন্ত সরাসরি চুয়াল্লিশ কিলোমিটার পথ পাড়ি দেয়া যাবে কোনো রকম সিগন্যালের ঝামেলা ছাড়াই। রাজধানীর উত্তর ও দক্ষিণের মধ্যে এমন চমৎকার যোগাযোগ ঘটবে মাত্র পঁয়তাল্লিশ মিনিটে। যানজটের এই শহরে যা কল্পনাই করা যায় না। বিমানবন্দরের সামনে বিমানবন্দর রেল স্টেশনের পাশ ধরে যে পিলারগুলো দেখা যাচ্ছে সেসব ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের পিলার। দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্প ঢাকা এলিভেটেড প্রকল্পের সাথে যুক্ত হবে। এরই মধ্যে শাহজালাল বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের সাথে উড়াল পথে সংযোগ স্থাপন হচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের। দৃষ্টিনন্দন সেই উড়াল পথে বসে গেছে দিক নির্দেশনা প্লেট। প্রকল্পের মেয়াদ অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের জুনের মধ্যে শেষ হচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ। এখন পর্যন্ত পঁচাত্তর ভাগ কাজ শেষ, বাকি পঁচিশ ভাগ কাজ এখন বাকি। হাতে মাত্র সাত মাস। পারবে কি এই সময়ের মধ্যে কাজ শেষ করতে? কেন এই প্রশ্ন ও সংশয় তা জানাচ্ছি।
বাংলাদেশে এটাই প্রথম প্রকল্প যা পাবলিক প্রাইভেট পার্টনারশিপের মাধ্যমে বাস্তবায়িত হচ্ছে। শুরুতে এই প্রকল্পের কাজ পায় ইতালিয়ান থাই নামের একটি প্রতিষ্ঠান। সাবেক যোগাযোগ মন্ত্রী আবুল হোসেন দুই হাজার এগারো সালে এই প্রতিষ্ঠানকে কাজ দেন, কিন্তু এত বড় প্রকল্প বাস্তবায়নের কোনো পূর্ব অভিজ্ঞতা তাদের ছিল না, ছিল না আর্থিক সঙ্গতিও। পরে এই প্রতিষ্ঠান একান্ন ভাগ শেয়ার রেখে China Shandong International Economic and Technical Cooperation গ্রুপের কাছে চৌত্রিশ ভাগ ও সিনোহাইড্রো কর্পোরেশন লিমিটেডকে পনেরো ভাগ শেয়ার বিক্রি করে দেয়। গড়ে তোলে First Dhaka Elevated Expressway Company Limited, সংক্ষেপে যার নাম এফডিইই। চুক্তি অনুযায়ী শেয়ার অনুপাতে এই প্রকল্পে অর্থ বিনিয়োগ করার কথা। কেউ অর্থ বিনিয়োগ করতে না পারলে ছেড়ে দিতে হবে তার শেয়ার। যা হোক, এফডিইই কোম্পানি চীনের দুটি ব্যাংক থেকে ঋণ নেয়। সেই ঋণের কিস্তি সুদসহ শেয়ার অনুযায়ী পরিশোধ করার কথা থাকলেও ব্যর্থ হয় একান্ন ভাগ share holder Italian Thai company. চীনের ব্যাংক দুটি ঋণের টাকা ছাড় দেয়া বন্ধ রাখে, ফলে বন্ধ হয়ে যায় এই প্রকল্পের কাজ। বিপাকে পড়েন তিন মালিক। কারণ চুক্তি অনুযায়ী এই প্রকল্পে বিনিয়োগকারী এই বিদেশি প্রতিষ্ঠানগুলো পুরো প্রকল্প শেষ করা সহ পঁচিশ বছর পর্যন্ত এখান থেকে টোল আদায় করবে। সুতরাং যদি কাজ শেষ করতে দেরি হয় তাহলে বাংলাদেশের জনগণের ভোগান্তি হবে বটে, তার চেয়ে বড় কথা লোকসান হবে বিনিয়োগকারীদের। এই অবস্থায় শেয়ার ছেড়ে দেওয়ার জন্য ইতালিয়ান থাইকে বাকি দুই শেয়ার হোল্ডার চাপ দিলে তারা বাংলাদেশ ও সিঙ্গাপুরের আদালতে মামলা করে এবং সেপ্টেম্বরে দেশের আদালতে ও বিশ অক্টোবর সিঙ্গাপুরের আদালতে হেরে যায় ইতালিয়ান থাই কোম্পানি। এখন নিয়ম অনুযায়ী কিছু শেয়ার রেখে বাকিটা হস্তান্তর করতে হবে চীনের দুই শেয়ার হোল্ডারের কাছে এবং তারা ব্যাংকের কিস্তি দিয়ে আবার স্বাভাবিক করলে ব্যাংক আবার ঋণ ছাড় দিবে। আশা করা হচ্ছে এই নভেম্বরের শেষ সপ্তাহে প্রকল্পে অর্থায়ন শুরু করবে চীনের দুটি ব্যাংক। তখন দিনরাত কাজ চলবে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের। এই প্রসঙ্গে আরেকটি কথা বলতে চাই। উন্নয়ন প্রকল্প বাস্তবায়নকারী প্রতিষ্ঠানগুলোর সক্ষমতা যাচাই না করে তাদেরকে প্রকল্প দিলে ভুগতে হয় দেশের মানুষকে। এটা এবারও প্রমাণ হলো। ফেব্রুয়ারি থেকে নভেম্বর নয় মাস কাজ বন্ধ না থাকলে প্রকল্পটি আরও অনেক দূর এগিয়ে যেত। যানজটে নাকাল রাজধানীবাসী আরেকটু স্বস্তি পেত। যা হোক, অবশেষে কাজ শুরু হলো, এটাও আশার কথা। আমরা চাই আর কোনো দ্বন্দ্বে যেন এই কাজ আটকে না থাকে। নির্ধারিত সময়ে শেষ হোক ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, এটাই আমাদের চাওয়া। সবাই ভালো থাকুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ থাকলো।